আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম সালাম।
আপু কি নাম আপনার?
আমার নামটা হইছে মাইশা,
বয়স কত?
বয়স আঠারো উনিশ।
কেন আসছেন এই মিডিয়া বা প্রতিবেদনের সামনে?
আইসি প্রতিবেদনে আমি গরিব অসহায়, আমার যদি ঠিক মতন কেউ দায়িত্ব নিতে পারে, ভালো একটা মনের মানুষ যদি হইতে পারে, সারা জীবনের জন্য মরণের জন্য তার সাথে সম্পর্ক করার জন্য বিয়ে শাদী বসার জন্য প্রতিবেদন আইছি।
আচ্ছা আচ্ছা, আপু বয়স কত আপনার?
বয়স আঠারো উনিশ বছর।
আচ্ছা আপু শুনতে চাচ্ছি বা মানে আপনার মনের মানুষটা কেমন বয়সী চাচ্ছেন?
বয়সটা যেরকমই হোক, বিতি হোক আবিতি হোক, তাইতে কোনো সমস্যা নাই। খাইতে চালাইতে পারলে আমার কোনো সমস্যা নেই।
প্রিয় দর্শকদের উদ্দেশ্যে শুনতে চাই আপনি আহ, মানে যদি কেউ অপেক্ষা করতে বলে করবেন কিনা?
জি
কেউ অপেক্ষা করতে বললে অপেক্ষা করবেন কিনা?
জি, অপেক্ষা করতে বললে ওরকম করে যদি আমার চালাইতে পারে, মোবাইলে যদি যোগাযোগ ঠিক মতন রাখতে পারে, তাহলে আমি তার আশা ভরসা যদি ঠিক মতন পাই, তাহলে তার <clears throat> আমি আশা করে থাকতে পারি, তাইতে কোনো সমস্যা নেই।
আচ্ছা আপু আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে?
মোবাইলের মাধ্যমে কথা বলবো তার সাথে।
আচ্ছা আচ্ছা, তো এই নাম্বারটা আপনার?
জি
এই নাম্বারটা আপনার?
জি জি, ঠিক আমার নাম্বার।
প্রিয় দর্শক শুনতে পেরেছেন, এতক্ষণ আমি যে আপুটার সাথে কথা বলছি আপনারা চাইলে তার সাথে কথা বলতে পারবেন। আপু কয়েকদিন যাবত আমাকে ফোন দিচ্ছে রেকর্ড উপস্থাপন করার জন্য। একজন উপস্থাপক হিসেবে উপস্থাপনা করা আমার দায়িত্ব, যাচাই বাছাই করার দায়িত্ব একান্ত আপনাদের পার্সোনাল ব্যাপার। স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিলেই এই আপুর সাথে আপনারা কথা বলতে পারবেন। তো আপু ভালো থাকেন। আপু কি নাম বলেছিলেন?
জি, মাইশা।
ঠিক আছে আপু ভালো থাকেন। হ্যাঁ, সালাম আলাইকুম। ঠিকানা কি দিছিলেন?
ওয়ালাইকুম সালাম। জি
ঠিকানা দিছিলেন কোথায় থাকেন?
জি জি, এটা ফেনীতে, ফেনীতে হচ্ছে বাড়ি। আর আমার একটা মা আছে, একটা ভাই আছে। বাবা বিয়ে করে গেছে আজকে অনেক বছর হইতেছে, আমাদের সাথে যোগাযোগ নাই।
আচ্ছা। থাকেন।